রোম শহরের কোনো রেস্টুরেন্ট নাই যেখানে বাংলাদেশি শেফ নাই। বাংলাদেশি শেফ চলে গেলে রোম শহর অচল হয়ে যাবে। আর এখানে যেহেতু আসি বহুজন সম্মান করার জন্য, রোম শহরের সবচেয়ে বড় বড় রেস্টুরেন্ট যেগুলো আছে সেখানে খেতে নিয়ে যায়, ডিনার খাওয়াবে। তো আমিও যাই, তারা ডিনার খাওয়াইতে চাই, খাই। কতক্ষণ পরে দেখি আমার চারদিকে ফিসফাস শুরু হয়ে গেছে, কি ব্যাপার? একজন বাংলাদেশি পাওয়া গেল, সে এসে সালাম দেয়, কেন স্যার একটু কথা বলবো। কি বল? সবাই ভেতরে কিচেনে অপেক্ষা করতেছে, আপনার সঙ্গে একটু দেখা করবে। তো মালিক আসলো, মালিকে বললো যে হ্যাঁ আমাদের এখানে বাংলাদেশি আছে। বলে আমরা খুব কৃতজ্ঞ বাংলাদেশের প্রতি। বলে আসলে রেস্টুরেন্ট তারাই চালায়, আমি শুধু টাকাটা দিই। বলে এদের কারণেই আমার উপার্জন, তাদের হাতেই এটা। ভেতরে গিয়ে দেখলাম সব কাজকর্ম করতেছে সব বাংলাদেশি। টপ রেস্টুরেন্ট কিন্তু এটা, রাস্তার পাশের রেস্টুরেন্ট না। রোম শহরের কোনো রেস্টুরেন্ট নাই যেখানে বাংলাদেশি শেফ নাই। বাংলাদেশি শেফ চলে গেলে রোম শহর অচল হয়ে যাবে। আমি তাদেরকে বললাম, আমি দেখো আমার ভাগ্য হয়েছিল ইয়েতে মস্কোতে রেস্টুরেন্টে আমাকে নিয়ে গেল একজনে, খুব বড় বড় রেস্টুরেন্টে নিয়ে যাবে। আমি ঠিক আছে খাওয়া দাওয়া করবো, রেস্টুরেন্টে যাবো। কতক্ষণ পরে দেখি ঠিক বাংলাদেশি একজন হাজির। বলে স্যার আপনি খাওয়া হয়ে গেল, আপনার সঙ্গে একটা ছবি তুলবো। আচ্ছা ঠিক আছে ছবি তুলবা। তো বলে তারপর যখন ছবি তোলার জন্য হলো, বলে একটু কিচেনে আসতে হবে। কিচেনে গিয়ে দেখি অনেক আরও মস্কোতে, এবং এটা হলো টপ রেস্টুরেন্ট মস্কোর, তার মধ্যে পুরো জিনিস চালাচ্ছে, কিন্তু ইটালিয়ান খাবার খাওয়াচ্ছে। মস্কোতে ইটালিয়ান খাবারের জন্য বেস্ট রেস্টুরেন্ট হলো বাংলাদেশি শেফের তৈরি খাবার। এটা তারা সবাই বোঝে এখন। বাংলাদেশি শেফ না হলে বেস্ট রেস্টুরেন্ট হচ্ছে না, এবং ইটালিয়ান খাবার, এটা বাংলাদেশি খাবারের জন্য আসতেছিল তারা, ইটালিয়ান খাবার, এবং এটাই ভালো, সবচাইতে ভালো। কাজে এইটুকু সম্মান নিয়ে এসছে। গতবার একবার যখন এসেছিলাম, একটা সিনেমার চারদিকে পোস্টার দেখতেছিলাম, একটা বাংলাদেশি ছেলে তৈরি করেছে চারদিকে, হ্যাঁ কি নাম? বাংলা, নামটা হলো বাংলা, দেখেছেন কিনা জানি না। আমারে সবাই বললো যে এটা তো দেখতে হবে, আমি হ্যাঁ আমিও দেখবো একটু, চলো। তো দেখার জন্য নিয়ে গেল, দেখা যাচ্ছে তার মা বাপ যত আছে।